গাইস, বাংলাদেশের বিখ্যাত ভাইরাল আলুভর্তা 130 টাকা দিয়ে কিনে এনে আমিও ট্রাই করলাম, যেটা নাকি চারজন খেতে পারবে, প্যাকেজের গায়ে এভাবে লেখা ছিল। তো প্যাকেটটি আমি কাট করলাম, তারপর দেখি ও মা, ভেতরে অনেকগুলো ছিল প্যাকেট। একটা হচ্ছে ভাজা মরিচ, তারপর হচ্ছে ভাজা পেঁয়াজ, তারপর সরিষার তেল, লবণ, মানে সবই আছে দেখছি প্যাকেটের মধ্যে। তারপর পানি মাপার জন্য এখানে একটা ব্যাগ ছিল, হ্যান্ড গ্লোভস ছিল। প্রথমে হচ্ছে বাটিতে আমি যেই আলুর ডাস্ট সেটা হচ্ছে ঢেলে নিলাম। তারপর চেক করলাম যে এটা তো কিছুটা গুঁড়া দুধের মতো দেখতে। তারপর মুখে দিলাম একটু, দেওয়ার পর দেখি যে আলুর পাপড় যেটা, সেটা জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করলে এরকম গুঁড়ো হয়ে যাবে। তো এরপরেই তো প্যাকেটে যেই ব্যাগ ছিল পানি মাপার, সেটা দিয়ে মেপে আমি এখানে পানি দিলাম, হালকা গরম পানি। তারপর গ্লোভস দিয়ে আমি এটা মিক্সড করতে যেয়ে এত গরম লাগলো হাতে, যার কারণে আমি হচ্ছে গ্লোভসটি খুলে ফেলে এই তো এখানে হচ্ছে আমার হাজবেন্ড চামচ দিয়ে একটু মেখে দিচ্ছিল। তো চামচ দিয়েও আমার মন মতো হচ্ছিল না, বাট যখন এটা মিক্সড করছিলাম পানির সাথে, আস্তে আস্তে এটা ঠিক আলুর পেস্ট যেরকম হয় আর কি, মানে আলু আমরা সিদ্ধ আলুর পেস্ট সেরকমই হয়ে যাচ্ছিল। তারপরে তো আমি হাত লাগালাম, বাঙালি বলে কথা, হাত তো দিতে হবে, হাত ছাড়া তো এসব কাজ করা যায় না। তারপরে তো ভাজা পেঁয়াজের যেটা প্যাকেট সেটা খুললাম, মানে বেরেস্তা করা ছিল এখানে। তারপরে তো ভাজা মরিচ দিলাম, লবণ দিলাম, যা কিছু ছিল আর কি সবগুলোই দিয়ে নিলাম। তারপরে তো মরিচের ডাটাগুলো সেগুলো ফেলে দিলাম, এগুলো তো আর আমরা খাবো না, ফেলে দিতে হবে। তারপরে তো লবণ দিলাম, মানে সব কিছুই দিয়ে নিলাম। দিয়ে এটা ভর্তা বানাবো, মানে এই ভর্তা বানাচ্ছিলাম আর নিজেকে বিশাল বড় লোকস বড় লোকস লাগছিল। মানে ভাবা যায়, 130 টাকা দিয়ে আমি আলু ভর্তা কিনে নিয়ে এসে বাসায় খাচ্ছি। 130 টাকায় যেখানে 5 কেজিরও বেশি আলু পাওয়া যাবে, সেখানে চারজনের আলু ভর্তা আমি 130 টাকা দিয়ে কিনে খাচ্ছি গাইজ। মানে কতটা বড় লোকস হইলে এই রকমের খাবার খাওয়া যায়। তারপরেও বড় লোকস বড় লোকস ভাব নিয়ে আমি এখানে আলু ভর্তা করছিলাম। এই তো সবগুলো একসাথে মিক্সড করে নিলাম। নেওয়ার পর আমি এখানে ভাগ করছিলাম যে দেখি তো আসলে কি চারজনের খাওয়া হবে। তারপর দেখলাম হ্যাঁ, তাই তো, চারজনেরই হয়ে গেছে খুব সুন্দর করে। এবং মানে এটা দেখে বোঝার উপায় নাই যে এটা আলু, মানে এই রেডিমেড আলু ভর্তা। মনে হচ্ছিল যে বাসায় আলু সিদ্ধ করে ভর্তা করছি। তারপরে তো এখানে সাদা ভাতের সাথে আমি ট্রাই করলাম, ওমা, খেতে তো একবারে সরাসরি আলু ভর্তাই, মানে বোঝার উপায় নাই যে এটা সেই রেডিমেড আলু ভর্তা। বাট টেস্ট কি বলবো, টেস্ট অরিজিনাল তো অরিজিনালি, অরিজিনালের মতো টেস্ট কখনো মানে সম্ভব না। এসবে আর্টিফিশিয়াল একটা ভাব আছে সত্যি বলতে, যেটা আমার কাছে মানে লাগছে আর কি। তো যাই হোক, তারপরেও 130 টাকা দিয়ে কিনছি বলে কথা, খাইতে তো হবে। মানে টেস্ট আছে, বাট অরিজিনালের যেই টেস্ট সেটা নেই। তো গাইস, তোমাদের মধ্যে কে কে এই আলু ভর্তা ট্রাই করছো এবং তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবা।